বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বয়ঃসন্ধিকালের পাঠ্য বিষয়ের আলোচনা অংশটুকু দেখব। কোনো বাড়িতে একটি শিশু জন্ম নিলে সেখানে আনন্দের সাড়া পড়ে। তার মানে কোনো বাড়িতে যখন নতুন শিশু জন্মায়, তার হাসি মুখ দেখে বা কান্নার মুখ দেখে সকলের মনে কি হয়, একটা আনন্দের সাড়া পড়ে। অর্থাৎ নতুন শিশুর জন্ম আনন্দ বয়ে আনে। যেমন বিচ্ছেদ, অর্থাৎ কেউ মারা গেলে আমরা কষ্ট পাই, নতুন একটু শিশু জন্মালে আমরা আনন্দ পাই, সে কথাটা বলেছে। এখানে মুখস্থ করার কোনো বিষয় না, মনে রাখলেই হলো। সকলেই শিশুটিকে আদর করতে চায়, কোলে নিতে চায়। শিশুটি ধীরে ধীরে বড় হতে থাকে, 5 বছর বয়স পর্যন্ত থাকে তার শৈশবকাল। তাহলে আমরা খেয়াল রাখবো একটা বাচ্চাকে কতদিন পর্যন্ত কোলে নিতে চাই, 5 বছর বা তার কম বয়স। তার 25 বছর বয়স হয়ে গেলে কেউ আর কোলে নিতে চায় না। দুইটি কারণে নিতে চায় না। একটা কারণ হচ্ছে সে আর শিশু নেই, দ্বিতীয় কারণ হচ্ছে কি তার ওজন অনেক বেড়ে যায়। পরবর্তীতে দেখো লেখা আছে 6 থেকে 10 বছর পর্যন্ত বয়সকে আমরা বাল্যকাল বলি। বাল্যকালেও কিন্তু কিছুটা শিশুর আচরণ, সুলভ আচরণ আমাদের মানুষের মাঝে দেখা যায়, কিন্তু তারপরেও এই বয়সে আর কেউ কারো কোলে নিতে চায় না। তখন একজন শিশুকে মেয়ে হলে বালিকা বলা হয় এবং ছেলে হলে বালক বলা হয়। একটি বাস্তব সত্যি কথা, তোমরা যেখানে যদি পড়াশুনো করো সবাই, অবশ্যই যারা ভিডিওটি দেখছো, তোমাদের মাধ্যমিক লেভেলটা অর্থাৎ এই বয়সের মধ্য দিয়ে কেবল শুরু হয়। অর্থাৎ যে বালক বা বালিকা তোমাদের বলে তখনই তোমাদের মাধ্যমিক লেভেলটা শুরু হয়। তার মানে তার পূর্বেই তোমাদের প্রাথমিক লেভেল শেষ হয়ে গেছে। অর্থাৎ বাল্যকালের বয়সের আগেই তোমাদের প্রাথমিক লেভেল শেষ করে দেওয়া হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। এভাবে তোমরা মনে রাখতে পারো চাইলে, কারণ দেখা যাচ্ছে একটা শিশুকে 6 বছর বয়সে প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া হয়। এখানে বলছে 5 বছর বয়স পর্যন্ত তাদের শৈশবকাল বলে। তার মানে পড়াশুনো শুরু করে কিন্তু বাল্যকালে, শৈশবকালে না। পরবর্তীতে বলা হচ্ছে 10 বছর বয়সের পর একটি মেয়েকে কিশোরী এবং ছেলেকে কিশোর বলে। তাহলে কত বছর এই সময়টা হচ্ছে কিশোর কিশোরী বয়স? 10 বছর।
মানুষের জীবনের এই সময়কে বয়ঃসন্ধিকাল বলে, যে এক এক সময় এক এক নামে ডাকা হচ্ছে, মধু সোনা এমন নামে তো ডাকা হয়, তারপরেও এখন শৈশবকালে বলা হয় ছোট পিচ্চি বাচ্চা, পরের বয়সে দেখা যাচ্ছে বালক বালিকা বলে ডাকে, ওই ছেলেটা ওই মেয়েটা, এইভাবে কিশোর কিশোরী, তারুণ তারুণ্য, এই সময়গুলোকে বলে বয়ঃসন্ধিকাল। 10 বছর বয়স থেকে 19 বছর বয়স পর্যন্ত কিশোরকালের বিস্তৃতি। তোমরা হয়তো বা ভাবছো বা আঙুল কামড়াচ্ছ যারা, যে আমরা তাহলে কি, তোমরা হচ্ছে সেই কিশোর কিশোরী মধ্যেই আসো, কারণ 19 বছরের আগে কেউ এসএসসি পরীক্ষা দেয় না, অর্থাৎ তোমরা কিশোর জীবনকালেই এসএসসি পরীক্ষা দিচ্ছ, অনেক বড় কঠিন একটা পরীক্ষা। এরপরে বলছে অর্থাৎ বয়ঃসন্ধিকালে বাল্যাবস্থায় ও যৌবনকালের মধ্যবর্তী সময়, অর্থাৎ তোমরা এখনো যে শয়তানি টয়তানি করো এগুলো বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ তোমাদের এখন সে বয়স হয়নি। অর্থাৎ এসএসসি পরীক্ষার পর্যন্ত তোমরা এখনো কিশোর কিশোরী আছো। এখন উচিত তোমাদের পিতা মাতা, শিক্ষক, অভিভাবক এবং তোমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের কথা মতো চলা, কোনো রকম খারাপ কাজ বা কর্মে লিপ্ত না হওয়া। সাধারণত মেয়েদের বয়ঃসন্ধিকাল ছেলেদের চেয়ে একটু আগে শুরু হয়। পয়েন্টটা ইম্পর্টেন্ট। মেয়েদের বয়ঃসন্ধিকাল শুরু হয় 8 থেকে 13 বছরের মধ্যে, কারো 7 বছরেও শুরু হয়ে যেতে পারে, সমস্যা নেই, কিন্তু সেটা ব্যতিক্রম। 8 থেকে 13 বছরের মধ্যে, অর্থাৎ এই বয়সের মধ্যে দৈহিক বৃদ্ধি সবচেয়ে বেশি ঘটে। ছেলেদের বয়ঃসন্ধিকাল শুরু হয় 10 থেকে 15 বছরের মধ্যে, এটাও তাহলে গুরুত্বপূর্ণ একটা সময়। এখানেও ছেলেদের দৈহিক বৃদ্ধি বা হাইট আমরা যেটা বলি সেটা প্রচুর পরিমাণে বাড়ে, দৈহিক পরিবর্তন তো আসেই। এই সময় যদি তোমরা প্রচুর ভারী কাজ করো তোমাদের গ্রোথ লেভেলটা কমে যাবে। এই সময় তোমাদের পুষ্টিকর খাবার খাওয়া উচিত। চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় বাবা মার সাথে অথবা বন্ধু বান্ধবের সাথে ঘোরা উচিত। তার মানে এমন না 4 দিন বাসায় খবর না দিয়ে বন্ধুর সাথে ঘুরে বেড়াচ্ছ, এমন না, মামার সাথে নানার সাথে তাদের সাথে ঘোরা উচিত এবং পৃথিবীটা দেখা উচিত, তোমাদের জানা উচিত এই পৃথিবীর বাস্তবতা কেমন।
বাস্তবতা বড়ই কঠিন। কারো কারো ক্ষেত্রে এর চেয়ে একটু আগে বা পরে বয়ঃসন্ধিকাল শুরু হতে পারে, অর্থাৎ এটা ক্ষেত্র বিশেষ পরিবর্তন হতে পারে। কারণ আমরা জানি পৃথিবীতে সকল এক্সপেরিমেন্টাল জিনিস যেমন আছে তেমন এক্সেপশনাল জিনিসও আছে, অর্থাৎ যেগুলো স্বাভাবিক বিষয় এবং কিছু আছে ব্যতিক্রম। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বয়ঃসন্ধিকাল নিয়ে মোটামুটি আলোচনা। তোমাদের এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আল্লাহ হাফেজ।